আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্বসহ আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। রাফায় হামাসের তীব্র প্রতিরোধ, ডজন ডজন ইসরায়েলি সৈন্য নিহত, বহু ট্যাঙ্ক ধ্বংস। জাতিসংঘে ফিলিস্তিনের জয় জয়কার। সাধারণ পরিষদে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ। পূর্ণ সদস্য পদের জন্য ফিলিস্তিনকে জাতিসংঘ সাধারণ পরিষদের সমর্থন। শত চেষ্টা করেও মুসলিমদের মন গলাতে পারছে না বুড়ো বাইডেন। চারদিকে আগুনের বলয়, ইউরোপ ধ্বংস হয়ে যেতে পারে, ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলের বক্তব্য। এবারের হজে হাজিদের জন্য থাকছে উড়ন্ত ট্যাক্সি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস শুক্রবার রাফা ও গাজা সিটিতে প্রতিরোধ জোরদার করেছে। অন্তত ডজন খানেক ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে, আরো কয়েকজনকে আহত করেছে। রাফায় বাসিন্দারা শুক্রবার শহরের পূর্ব এবং উত্তর পূর্বে প্রায় অবিরাম বিস্ফোরণ এবং ব্যাপক গুলি বিনিময়ের আওয়াজ শুনেছেন বলে জানিয়েছেন। ধারণা করা হচ্ছে সেখানে ইসরায়েলের বাহিনী এবং হামাস ও ইরাক সিরিয়া ভিত্তিক ইসলামিক জিহাদের মধ্যে তীব্র লড়াই চলছে। হামাস দাবি করেছে তাদের যোদ্ধা ও সহযোগীরা শহরের পূর্ব দিকের একটি মসজিদের কাছে ইসরায়েলি ট্যাঙ্কগুলোতে অতর্কিত হামলা চালিয়েছে। রাফায় অভিযানে অংশ নিতে পূর্ব দিকের সীমান্ত থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে জড়ো হয়েছিল ইসরায়েলের ট্যাঙ্কগুলো। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডে যুদ্ধক্ষেত্রের সর্বশেষ তথ্যে জানিয়েছে তারা ইসরায়েলি সৈন্যদের উপর গুপ্ত হামলা চালিয়েছে। তারা অ্যান্টি আর্মার ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি স্বল্প পাল্লার রকেট দিয়ে তাদের উপর হামলা চালানোর কথা জানিয়েছে। অভিশপ্ত হায়নারাও গাজা উপত্যকার বিভিন্ন স্থানে হামলা জোরদার করেছে। ফিলিস্তিনি প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী উত্তরে বেইত লাহিয়া, মধ্য এলাকার গাজা সিটি, মাগাজি উদ্বাস্তু শিবির এবং আল মুগরাকা খান ইউনিসের আবাসন এবং রাফায় হামলা চালিয়েছে। কাসাম ব্রিগেড জানিয়েছে তারা রাফায় জটিল এবং যুগপৎ হামলা চালিয়ে বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্যকে হতাহত করেছে। তারা জানায় ইসরায়েলি সৈন্য ভর্তি একটি ভবনকে তারা ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে। এছাড়া এর পাশে ইসরায়েলি পদাতিক এবং সাজোয়া ক্যারিয়ারকেও ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে। এছাড়া রাফার একটি মাইনফিল্ডেও হামলা চালানো হয়েছে। এতে তিনটি ট্যাঙ্কে আঘাত করা হয়েছে। তারা কারেম সালম এবং সুফা সামরিক ঘাঁটিতেও রকেট ও মর্টার দিয়ে হামলা করার কথা জানিয়েছে। গাজার আরো কয়েকটি এলাকা থেকে হামলার খবর পাওয়া গেছে। হিব্রু মিডিয়া জানিয়েছে সামরিক হেলিকপ্টারগুলো গাজা থেকে হতাহতদের শুক্রবার ইসরায়েলের হাসপাতালে নিয়ে আসে। তারা তীব্র যুদ্ধ এবং জটিল ঘটনার কথা বলেও বিস্তারিত জানায়নি।
জাতিসংঘে ফিলিস্তিনের জয় জয়কার। সাধারণ পরিষদের স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ। পূর্ণ সদস্য পদের জন্য ফিলিস্তিনকে জাতিসংঘ সাধারণ পরিষদের সমর্থন। শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে এই প্রস্তাবটি উত্থাপিত হয়। এতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিনি গঠনের পক্ষে নিরাপত্তা পরিষদে আবারও ভোটাভুটি হোক, এতে আপনাদের সমর্থন আছে কিনা। এই প্রস্তাবে ভোট দেয় একশো তেতাল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দেয় নয়টি দেশ, আর ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ। প্রস্তাবের পক্ষে ভোট দেওয়া একশো তেতাল্লিশটি দেশ মূলত স্বাধীন ফিলিস্তিনের প্রতি নিজেদের সমর্থন ব্যক্ত করেছে। গত সপ্তাহে নিরাপত্তা পরিষদে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং তাদের পূর্ণ সদস্য পদ দেওয়ার একটি প্রস্তাব উত্থাপিত হয়, কিন্তু শুধুমাত্র যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে প্রস্তাবটি গৃহীত হয়নি। এরপর ফিলিস্তিনিকে স্বীকৃতি এবং পূর্ণ সদস্য পদ দিতে নিরাপত্তা পরিষদে আবারও ভোট আয়োজনের জন্য সাধারণ পরিষদে প্রস্তাব তোলা হয়। আর এই প্রস্তাবের পক্ষে জাতিসংঘের সদস্যভুক্ত চার ভাগের তিন ভাগ দেশ ভোট দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, আজকের এই ভোটটি ফিলিস্তিনের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটির মাধ্যমে তারা বেশ কিছু অধিকার পেয়েছে। ফিলিস্তিন এখন থেকে সাধারণ পরিষদে প্রস্তাব উত্থাপন বা এতে সমর্থন এবং সংশোধন করতে পারবে। ফিলিস্তিনি প্রতিনিধি এখন থেকে সদস্য দেশগুলোর আসনে বসতে পারবেন এবং ফিলিস্তিন সক্রিয়ভাবে অধিবেশনে অংশগ্রহণ করতে পারবে। এছাড়া বিশ্বের বেশিরভাগ দেশ যে ফিলিস্তিনের পক্ষে রয়েছে সেটি এই ভোটের মাধ্যমে আবারও প্রকাশ পেয়েছে। শত চেষ্টা করেও মুসলিমদের মন গলাতে পারছে না বুড়ো বাইডেন। ইসরায়েলে অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নিলেও মুসলিম ও আরব আমেরিকান নেতাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তিক্ত সম্পর্ক স্বাভাবিক হচ্ছে না। গাজা যুদ্ধ শেষ করতে ইসরায়েলের উপর নতুন চাপ সৃষ্টি করেছেন বাইডেন, কিন্তু যুক্তরাষ্ট্রের মুসলিম নেতারা বলছেন এই সিদ্ধান্ত নিতে অনেক দেরি করে ফেলেছেন তিনি। নেতারা বলছেন, অস্ত্র না দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে বাইডেনকে অবশ্যই গাজা যুদ্ধ থেকে সরে আসতে হবে। অন্যদিকে মুসলিমদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে উঠে পড়ে লেগেছে হোয়াইট হাউসের কর্মকর্তারা, কারণ এটি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের বছর। সম্প্রতি ইসরায়েলে তিন হাজার পাঁচশো বোমার চালান স্থগিত করেন বাইডেন। একই সঙ্গে গাজার দক্ষিণের রাফা শহরে স্থল আক্রমণের সহায়তা করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। এই দুটি সিদ্ধান্ত মার্কিন নীতিতে বিশাল এক পরিবর্তন। এই ধরনের কোন সিদ্ধান্ত বাইডেন প্রশাসন নিক, এটি আরব আমেরিকান ও মুসলিম নেতারা কয়েক মাস ধরেই দাবি করে আসছিলেন। বাইডেন সেই বহুল কাঙ্ক্ষিত সিদ্ধান্ত নিলেন ঠিকই, কিন্তু ততক্ষণে গত সাত মাসের ইসরায়েলি বর্বর হামলায় গাজায় প্রাণ গেছে নিরীহ প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের, যার প্রায় অর্ধেকই শিশু। হোয়াইট হাউসের কর্মকর্তারা মুসলিম নেতাদের বোঝানোর চেষ্টা করছেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল, হামাস সহ নানা পক্ষের সঙ্গে বিভিন্নভাবে যুদ্ধ বন্ধের জন্য কাজ করে গেছেন তারা। চলতি বছর মিশিগানে শুরু হওয়া বাইডেনের বিরুদ্ধে প্রতিবাদ ভোট আন্দোলনের অন্যতম নেতা আব্বাস আলাউল্লাহ বলেছেন, বাইডেনের এই ঘোষণা অপর্যাপ্ত, তাকে এই যুদ্ধের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তবেই এটি তাৎপর্যপূর্ণ হবে। হোয়াইট হাউসের এক মুখপাত্র অ্যান্ড্রু বেটস বলেছেন, আমরা স্বীকার করি এই ঘটনা অনেক সম্প্রদায়ের জন্য বেদনাদায়ক। এ কারণে প্রেসিডেন্ট জিম্মি চুক্তি করতে কাজ করছেন, এতে অবিলম্বে টেকসই যুদ্ধবিরতি হবে। মার্কিন সেক্রেটারি অফ স্টেট অ্যান্টনি ব্লিংকেনও বিশিষ্ট আরব আমেরিকান নেতাদের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন। চারদিকে আগুনের বলয়, ইউরোপ ধ্বংস হয়ে যেতে পারে, ইইউ পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলের বক্তব্য। আমরা ইউরোপীয়রা আমাদের চারদিকে বন্ধুদের জন্য একটি নিরাপত্তা বলয় তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি চারদিকে আগুনের বলয় তৈরি হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতার সময় ইউক্রেন যুদ্ধের মতো বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে তার মতামত ব্যাখ্যা করেছেন। এছাড়া তিনি ফিলিস্তিন ইস্যু, আন্তর্জাতিক ব্যবস্থা, চীনের শক্তি বৃদ্ধি এবং নিরাপত্তা ক্ষেত্রে আমেরিকার উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে এসে ইউরোপের আরো স্বাধীন হওয়ার বিষয়ে বক্তব্য দিয়েছেন। জোসেফ বোরেলের বক্তব্য ইউরোপীয় এক্সটার্নাল সার্ভিসের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এখানে তার কিছু অংশ তুলে ধরা হলো। স্নায়ুযুদ্ধের পরে আমরা যে একমেরু কেন্দ্রিক আন্তর্জাতিক ব্যবস্থায় অভ্যস্ত হয়ে পড়েছিলাম তা এখন আর সেই অবস্থায় নেই, কেননা আমেরিকা তার আধিপত্যবাদী অবস্থান হারিয়েছে। জোসেফ বোরেল বলেন, চীন আমাদের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বিরাট প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। আমরা ইউরোপীয়রা আমাদের চারদিকে বন্ধুদের জন্য একটি নিরাপত্তা বলয় তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি চারদিকে আগুনের বলয় তৈরি হয়েছে। এই আগুনের বলয় মধ্যপ্রাচ্যের উপকূলীয় এলাকা থেকে শুরু করে ককেশাস এবং ইউক্রেনের যুদ্ধক্ষেত্র পর্যন্ত পৌঁছেছে। জোসেফ বোরেল আরো বলেছেন, বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ প্রণালীতে যেমন লোহিত সাগর এলাকায় ইউরোপের নৌবাহিনী সেখানে সংঘাতে জর্জরিত। এছাড়াও দুটি জায়গায় যুদ্ধ চলছে যেখানে মানুষ তাদের জমি ফিরে পাবার জন্য লড়াই করে যাচ্ছে। একটি হচ্ছে ফিলিস্তিন ভূখণ্ড আর অন্যটি হচ্ছে ইউক্রেন। এক পক্ষ বলছে এটি আমাদের জমি, অন্য পক্ষ বলছে না এটি আমাদের জমি। জমির জন্য এই লড়াইয়ে অনেক রক্ত ঝরবে। সৌদি আরবের পরিবহন মন্ত্রী সালেহ আল জাসের জানিয়েছেন, এবছরে হাজিদের পরিবহনের জন্য উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোনের ব্যবহার শুরু করবেন তারা। গতকাল বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল আরাবিয়াকে দেওয়া সাক্ষাৎকারে সৌদির মন্ত্রী বলেছেন, এগুলো ট্যাক্সি সহ অতি উন্নত পরিবহন ব্যবস্থার প্রতিনিধিত্ব করে। পরিবহন খাতে সেরা সেবা দেওয়ার জন্য বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে বর্তমানে প্রতিযোগিতা চলছে।
সংবাদ মাধ্যমটি আরো জানিয়েছে, হজের সময় হাজিদের পরিবহন দ্রুত নির্বিঘ্ন করতে আরো সহজ ও উন্নত পরিবহন ব্যবস্থা ব্যবহারের জন্য কাজ করছে তারা। এবছরের শুরুতে সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স জানিয়েছিল, তারা উড়ন্ত ট্যাক্সির মাধ্যমে কিং আব্দুল আজিজ বিমানবন্দর থেকে হজ যাত্রীদের জেদ্দাই বিমানবন্দর ও মক্কার হোটেলগুলোতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এর অংশ হিসেবে সংস্থাটি একশোটি উড়ন্ত ট্যাক্সি কেনার কথাও জানিয়েছিলেন। ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হলো হজ। প্রতি বছর মাত্র একবারই মক্কার পবিত্র কাবা শরীফে হজ হয়। এবছর হজ হতে পারে চোদ্দ জুন, তবে হজের চূড়ান্ত তারিখ নির্ধারণ হবে জিলকদ মাসের চাঁদ ওঠার মাধ্যমে। আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক মুসলিম নারী ও পুরুষের জন্য জীবনে অন্তত একবার হলেও হজ করা ফরজ বা অত্যাবশ্যকীয়। সূত্র আল আরাবিয়া। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। রাফায় হামাসের তীব্র প্রতিরোধ, ডজন ডজন ইসরায়েলি সৈন্য নিহত, বহু ট্যাঙ্ক ধ্বংস। জাতিসংঘে ফিলিস্তিনের জয় জয়কার। সাধারণ পরিষদে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ। পূর্ণ সদস্য পদের জন্য ফিলিস্তিনকে জাতিসংঘ সাধারণ পরিষদের সমর্থন। শত চেষ্টা করেও মুসলিমদের মন গলাতে পারছে না বুড়ো বাইডেন। চারদিকে আগুনের বলয়, ইউরোপ ধ্বংস হয়ে যেতে পারে, ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলের বক্তব্য। এবারের হজে হাজিদের জন্য থাকছে উড়ন্ত ট্যাক্সি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।